বন্ধুরা, আশা করি আপনারা একটি মোবাইল দেখতে পাচ্ছেন, লাইট অফ আছে। তো এর উপর যখন আমরা ডাবল ট্যাপ দেব তখন দেখেন লাইটটি জ্বলে গেছে। এবার আমরা যদি পুনরায় ডাবল ট্যাপ দিই তাহলে দেখেন লাইটটি অফ হয়ে গেছে। তো এই আমরা সহজেই এই কাজটি করে নিতে পারি মোবাইলের একটি অপশন অন করে। তো
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Solution by Sohel channel আপনাকে স্বাগতম। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে ছোট একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। ভিডিওটি ছোট হলেও অনেক গুরুত্বপূর্ণ। আমরা যে এই যে সাইডের মোবাইলের সাইডের বাটন চেপে মোবাইল অফ অন করি, আপনাদের প্রথমে যে ভিডিওটি দেখা হলো, আমরা যদি স্ক্রিনে ডবল টাচ করি তাহলে মোবাইলের লাইট জ্বলবে এবং ডবল টাচ করলে মোবাইলের লাইট অফ হবে। তাই আমাদের যদি এই বাটনটি যদি মোবাইলের কোনো সমস্যা হয় তারপরেও আমরা এই সেটিংটি করে রাখলে পরবর্তীতে এই নিয়ে আর টেনশন করতে হবে না। তো চলেন কথা না বাড়িয়ে আমরা চলে যাই মোবাইল স্ক্রিনে। আমরা চলে এলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে আসার পর সার্চ অপশনে লিখব ওয়াকি, W A K E, ওয়াকি লিখে সার্চ দিলে আমাদের সামনে এরকম ইন্টারফেয়ার আসবে। এখানে দেখেন double tap to wake or turn off screen, এর উপর ক্লিক করে দেবো। করার পর এখানে দেখেন double tap to wake or turn off screen, আমারটা অন করা আছে, আমি এটিতেই অভ্যস্ত, তাই আমি এটি অ্যাক্টিভ করে রেখেছি। আপনাদেরটি অবশ্যই এভাবে অফ থাকবে, তা আপনারা শুধু অফ অন করে দেবেন, তাহলে দেখবেন আপনাদের এই মোবাইলের বাটন নিয়ে আর সমস্যায় পড়তে হবে না। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে, তাই ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।